তো মনে নেই, আমি তো নিয়ে আসিনি। এক মাস পর পর
Well, my friends, uh, good morning. Now I am going to share another case of uh, numbness splinter, like osteoarthritis. A patient is Rehna Begum and is at about forty-six year, has came from কোথা থেকে আসছেন?
কয়লা থেকে।
কয়রা থেকে, আমাদের কয়রা থেকে, পাইকগাছা কয়রা থেকে আসছেন আজকে। তো আমার এখানে আরও দুইজন ডাক্তার আসছেন আজকে। আজকে আচ্ছা আমাদের যশোর থেকে কেস রেকর্ড, কেস টেকিং শেখার জন্য। আমি একটু আগে একটা কেস টেকিং শিখে দিয়েছি ওনাদের দুজনকে। তারপর এখানে আরও একটা কেস ওরা দেখলো সুন্দর করে, আমার পাশে দাঁড়ানো, কি নাম?
আজিবর রহমান।
হ্যাঁ, কি?
আজিবর রহমান।
আজিবর রহমান। আর কি?
নিত্যানন্দ হালদার।
নিত্যানন্দ হালদার। বাসা কোথায়?
আমাদের মানে পাজিয়া কেশবপুর।
মন যশোর মনিরামপুর।
কেশবপুর। একজন মনিরামপুর, একজন কেশবপুর। তো ওরা আসলো, দেখলো, অনেকক্ষণ ধরে কেস টেকিং নিচ্ছিলাম। আমাদের অ্যাজ ইউজুয়াল কথা হলো যে treat the patient not the disease. রোগ কি ওটা নয়, রুগীকে ট্রিটমেন্ট করতে হয়। হ্যাঁ, হোমিওপ্যাথিতে যে মূল উদ্দেশ্য হ্যানিম্যান যেটা বলে গেছেন। তাহলে এখানে আমি আমরা একটা বিষয় রুগীর কাছে প্রশ্ন করেছিলাম যে আমরা শীত গ্রীষ্ম উভয়কাতর রুগীর কাছে প্রশ্ন করে পেলাম যে ওনার শীত বেশি না গরম বেশি। উনি বললেন যে আমার শীতকালে যেমন কষ্ট গরমকালে তেমন কষ্ট। তাই বোথ এক্সট্রিম লিখে রেখেছিলাম নবীন ডাক্তার বন্ধুরা তোমাদের শেখানোর জন্য। ফ্যামিলি স্টোরিতে স্ট্রোক আছে, বাত ব্যথা আছে এবং খাবার দাবারে উনি মাংস পছন্দ করেন, পারসপিরেশন প্রফিউজ অল বডি, সমস্ত শরীরে ঘাম বেশি, শীত গ্রীষ্ম উভয় কাতর, মাংস পছন্দ, পিপাসা one plus, A B S fatty, mind irritable temperament, sleeplessness, cases score very minus, pass to injection and skin soft is eruption and general modus aggravates at night, রাত্রে সব রোগ বৃদ্ধি। ইউরিন প্রস্রাবের ব্যাপারটা দেখলাম যে উনি একটা কথা বললেন যে প্রস্রাব যত জল পানি খাই তত প্রস্রাব বেশি আসে, তাই তো? তাহলে একটা বিষয় আমি একটা উপলব্ধি করাই নবীন নবীন ডাক্তাররা তোমাদের শেখানোর জন্য একটা কথা বলছি, যত জল বেশি খায় তত প্রস্রাব হয়, যত জল বেশি খায় তত প্রস্রাব হয়। মার্কসল, অ্যাসিড ফস, এগুলো মনে রাখতে হবে, মার্কসল, অ্যাসিড ফস। তো অ্যাজ ইউজুয়াল টোটালিটি যদি নেওয়া হয়, যদি টোটালিটি আমরা প্রশ্ন করি, তাহলে এই রোগীর ভিতরে আমরা কি পেলাম?
আর আর এখন শুধু সারাক্ষণ পান খেতে ইচ্ছে হয়।
শীত গ্রীষ্ম উভয় কাতর। এই শীত গ্রীষ্ম উভয় কাতর মেডিসিন কি মেডিসিন?
মার্চ।
মাকসা।
মার্কসল আরও আছে, অ্যান্টিমক্রুড, গ্রাফাইটিস, গ্রাফাইটিস চিলি পেশেন্ট, কিন্তু ও কিন্তু আবার উভয় কাতর, ভালো ভালো বইতে দেওয়া আছে। Antim crude, merc sol, graphites, acid fluoricum. উচ্চ শ্রেণীর বইতে দেখবে যে পেন্ডুমেলটাম, পালসেটিলাও আছে শীত গ্রীষ্ম উভয় কাতর। দেখে আসো এসকে ডুবের বইতে আমার কথা খাটে কিনা। তো এখন বিষয় হচ্ছে পালসেটিলার অন্যান্য সিমটম কিন্তু আমরা কভার পেলাম না, অ্যান্টিমক্রুডের অন্যান্য সিমটম কভার পেলাম না। মানে এক কথায় যে শীত গ্রীষ্ম উভয় কাতর, মার্কসল আছে, কিন্তু মার্কসল একটা গ্রেট সিমটম হলো তার যাবতীয় রোগ কখন বাড়ে?
রাত্রে।
রাতে বাড়ে।
আপনার কখন বাড়ে রোগ? দিন না রাতে?
বা ওই রাতে একটু বেশি হয়।
রাতে একটু বেশি হয়। এই তো এই তো শীত গ্রীষ্ম উভয় কাতর, রোগটা রাত্রে বৃদ্ধি হয়, সারা গায়ে ঘাম, সারা গায়ে ঘাম মার্কসল। আরও একটা ব্যাপার যে যত জল খায় তত প্রস্রাব বেশি মার্কসল।
মাংস পছন্দ মার্কসল, এই রেপার্টারিতে স্টোমাকদা দেখে আসো, মার্কসল মাংস পছন্দ, ম্যাকফস, ম্যাককাপ, ক্যালকেরিয়া ফস, টিউবারকুলিনা, merc sol second grade, হয়তো ফার্স্ট গ্রেড না, তবে অন্যান্য সিমটম টোটালিটি মার্কুরিয়াস কভার করে। তো আমাদের ব্যাপারটা হচ্ছে treat the patient not the disease. তাই যদি হয় তাহলে আমার এখানে রুগীর বাত ব্যথা নিয়ে তো আমার আর্নিকা রাস্টাস লাফালাফি করার দরকার না।
জি।
না স্যার।
অ্যাজ ইউজুয়াল রুগীর প্রেসক্রিপশন করে কী হবে, ওই রুগীর রোগটা আরোগ্য হবে। পুরাতন রোগ তার ভিতরে আগে ইমিউনিটি পাওয়ার তৈরি হয়। ওষুধ যদি ধাতুগত পড়ে তাহলে কি হয়, জীবনী শক্তি তৈরি হয়। তখন জীবন শক্তি ভালো তৈরি হতে পারলে কি হয়, রোগ এমনি বিদায় নেবে। রোগ বলবে আমি বিদায় নিচ্ছি। রোগের ভিতরে জীবনী শক্তি বৃদ্ধি পেলে রোগ থাকে না। আর যদি কারো জীবনশক্তি ভালো থাকে তাহলে তার রোগ ব্যাধি অ্যাটাক হয় না। তাহলে জীবনশক্তি বৃদ্ধি করতে গেলে রোগের উপরে নয়, রোগীর উপর প্রেসক্রিপশন করতে হবে। কুইক সিলভার আমরা প্রেসক্রিপশন করছি zero by two, zero by three and zero by four. Let's see the result, আমরা দেখবো কী রেজাল্ট আসে। তোমাদের নবীন ডাক্তার তোমাদের শেখানোর জন্য দিলাম, এবং আমি আশাবাদী ওই যে পায়ের কাছে কাটাকুটি ফোটার মতো ব্যথা হচ্ছে ওটা চলে যাবে।